নমস্কার, আবার চলে এলাম আপনাদের সামনে। আমি রাহুল, আর আমার সঙ্গে রয়েছেন বাংলার পালস টিভির কনসাল্টিং এডিটর জয়ন্ত চক্রবর্তী। যখন kolkata কিংবা বাংলা জুড়ে একটা বৃষ্টিস্নাত দিন যাচ্ছে প্রতিদিনই প্রায়, ঠিক এখান থেকে কিন্তু হাজার হাজার কিলোমিটার দূরে ভারতীয় ক্রিকেট দল তারা কিন্তু সবুজ গালিচাতে গত টেস্টেই তারা কিন্তু করিশ্মা দেখিয়েছে। দ্বিতীয় টেস্টে একটা দারুণভাবে ভারতীয় ক্রিকেট দল ফিরে এসেছে ইংল্যান্ডের বিরুদ্ধে এবং আপাতত 5 ম্যাচের টেস্ট সিরিজে দ্বিতীয় টেস্টে ভারতের জয় এবং আপাতত কিন্তু 1-1। এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই রাত পোহালে লর্ডসের প্রতীক্ষিত এবং তৃতীয় টেস্ট শুরু হতে চলেছে। আর এই নিয়ে আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান, লর্ডসের মাটিতে কে হবে লর্ড। লর্ডসের মাটিতে কে হবে লর্ড এটা অবশ্যই সময় বলবে, তার কারণ ক্রিকেট তো ভীষণভাবে অনিশ্চয়তার খেলা। কিন্তু খানিকটা দ্বিতীয় টেস্টে জিতে ভারতের অবশ্যই অনেকটা ভারতীয় ক্রিকেটাররা অক্সিজেন পেয়েছে বলা যেতে পারে। একদিকে ক্যাপ্টেন শুভমন গিল, তিনি একটা দারুণ ফর্মে রয়েছে, অন্যদিকে অবশ্যই ভারতীয় বোলিং লাইন আপ তারাও কিন্তু দারুণ ফর্মে রয়েছে, একদিকে সিরাজ এবং অন্যদিকে অবশ্যই আকাশদীপ। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি প্রথম প্রশ্ন নিয়ে আমি জয়ন্তদার কাছে আসবো। জয়ন্তদা, লর্ডসের মাটিতে কে হবে লর্ড, একটা দারুণ আমাদের আজকের এই বিষয়, ধারে ভারে কে এগিয়ে কি মনে হচ্ছে?
দেখো, এই যে ম্যাচটা হচ্ছে, যে ম্যাচটা শুরু হচ্ছে রাত পোহালেই, সেই ম্যাচটাতে ফেভারিট কাউকে বলা যাবে না, কারণ তৃতীয় টেস্ট ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম টেস্টটি ইংল্যান্ড জিতেছিল, দ্বিতীয় টেস্ট ভারত জিতেছে 336 রানে। কিন্তু তৃতীয় টেস্টে কে জিতবে সেটা কিন্তু বলা খুব মুশকিল, এই কারণে যে লর্ডসের উইকেটটা একদম অন্যরকম, গ্রিন টপ উইকেট, এবং গ্রিন টপ উইকেটে ভারতীয় বোলাররা বাড়তি সুবিধা পাবেন এবং ইংল্যান্ডের বোলাররাও বাড়তি সুবিধা পাবেন, সে কথা বলে দেবার অপেক্ষা রাখে না। সুতরাং লর্ডসের মাঠে কে হবে লর্ড, এই কথাটা এখনই বলার বোধহয় সময় আসেনি। খেলা যত গড়াবে তত বলা যাবে। তবে শুভমন গিল অত্যন্ত ফর্মে রয়েছেন এবং তিনি যে রান করেছেন এক ইনিংসে, একটি টেস্টে 400 রান করার পঞ্চম বিশ্বের ব্যাটসম্যান হয়েছেন তিনি। এবং সত্যি কথা বলতে কি, তার সামনে কেবলমাত্র গাভাস্কার এবং ডন ব্র্যাডম্যান রয়েছেন। গাভাস্কার করেছেন, শুভমন গিল 538 রান করেছেন, গাভাস্কার করেছেন 774 রান এবং ডন ব্র্যাডম্যান করেছেন 974 রান। সুতরাং এই রেকর্ড শুভমন গিল যে ভেঙে দিতে পারেন, তার হাতে রয়েছে 6টি ইনিংস। সুতরাং তিনি যে ভালো খেলবেন সেটা বলে দেবার অপেক্ষা রাখেন না। সুতরাং তিনি লর্ডস হলে খুব একটা অবাক হব না। তবে যে কোনো বোলার লর্ড হতে পারেন। ভারতীয় দলের অনুশীলনে কিন্তু জসপ্রীত বুমরা 45 মিনিট মতো গা ঘামিয়েছেন এবং জসপ্রীত বুমরা লর্ডস মাঠে খেলছেন এমনটাই অনুমান করা হচ্ছে। লর্ডসের উইকেট কিন্তু স্যাঁতস্যাঁতে রাহুল, এবং স্যাঁতস্যাঁতে ভিজে ভারী, এবং সেখানে গ্রিন টপ উইকেট, সব মিলে পেসাররা বাড়তি সুবিধা পাবেন সে কথা বলাই বাহুল্য।
ঠিক, হুম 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 একদমই তাই। লর্ডসের যা উইকেট, যা পিচ 22 গজ, তা একেবারে স্যাঁতস্যাঁতে এবং ঘাসে ভরা পিচ। ইতিমধ্যেই গৌতম গম্ভীর এবং ভারতীয় স্টাফ যারা রয়েছে ক্রিকেটে তারা দেখেছে এবং খানিকটা ঘাস ছাঁটা হয়েছে, কিন্তু লর্ডসের মাটিতে ইতিহাসও বলছে বল কিন্তু জোরে আসে, জোরে ব্যাটসম্যানদের কাছে আসে কিন্তু।
এবং ব্যাটসম্যানদের খুব অগ্নি পরীক্ষা রাহুল, এতে ব্যাটসম্যানদের কিন্তু অগ্নি পরীক্ষা এই জন্যে, কারণ এই প্রথম তারা দুটো ম্যাচ এজবাস্টন এবং লিডসে খেলেছে, তারা কিন্তু ভালো মাঠ পেয়েছে, ভালো উইকেট পেয়েছে, পাটা উইকেট পেয়েছে।
ঠিক, হুম হুম
এবারে কিন্তু চ্যালেঞ্জটা একটু অন্যরকম।
ঠিক, দুটি টেস্টেই একদম এশিয়া মহাদেশের মতো উইকেট ছিল, তবে এবার কিন্তু চ্যালেঞ্জটা অনেকটাই বেশি, তা বলাই বাহুল্য। আমি একেবারে এবার টুকরো টুকরো করে বিভিন্ন বিভাগে আসবো। Bowling line up, Jasprit Bumrah খেলছে, একেবারে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাহলে জসপ্রীত বুমরা, অন্যদিকে দারুণ ফর্মে থাকা আকাশদীপ এবং অবশ্যই মোহাম্মদ সিরাজ, এই তিন যে বোলিং লাইন আপ হতে চলেছে, এটা একটা মানে ইংল্যান্ডের কাছে একটা ত্রাস হতে তো পারে নাকি?
দেখো, ভারতীয় দলের লাইন আপে ভারত কুলদীপ যাদবকে খেলাবে কিনা সেটা কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ একজন চতুর্থ সিমারকে নেবে না একজন স্পিনারকে বাড়তি নিয়ে খেলবে, সেটা কিন্তু বড় ব্যাপার। যদি তাই হয়, যদি চারজন সিমারকে নিয়ে খেলে, উইকেট দেখে সিদ্ধান্ত নেবেন শুভমন গিল এবং গৌতম গম্ভীর, তাহলে সেক্ষেত্রে প্রসিদ্ধ কৃষ্ণের দলে আসার সম্ভাবনা আমি উড়িয়ে দেবো না। প্রসিদ্ধ কৃষ্ণা ভালো বল করেছেন এবং যদিও তিনি উইকেট পাননি, কিন্তু তিনি ভালো বল করেছেন। সুতরাং প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ এবং অন্যান্য যে বোলাররা রয়েছেন তারা যে ভালো মতো ফল করবেন, আকাশদীপ এবং জসপ্রীত বুমরা, সে কথা বলে দেবার অপেক্ষা রাখে না। আকাশদীপের একটি ব্যাপার কিন্তু আমার মন ছুঁয়ে গেছে। সাসারামের ছেলে, বিহারের ছেলে, kolkata য় এসেছিলেন 2016 সালে। kolkata আসার পর তিনি নিজেকে পরিশীলিত করেছেন এবং মোহনবাগান ক্লাবে ক্রিকেট খেলেন নিয়মিত, মোহনবাগান ক্লাবের খেলোয়াড়।
ঠিক ঠিক,
তিনি গত ম্যাচে 6টি উইকেট নেবার পর তিনি বলেছেন তার দিদি ক্যান্সারে আক্রান্ত। দিদি ক্যান্সারে আক্রান্ত হয়ে দিদিকে তিনি উৎসর্গ করেছেন জয়টা।
রাইট, দিদিকে উৎসর্গ করেছেন, ঠিক কথা, ভীষণভাবে
এটা কিন্তু মনটা টাচ করে দেবার মতো ব্যাপার। এবং আকাশদীপ সুন্দর বল করেছেন এবং আকাশদীপ যদি এই ফর্ম ধরে রাখতে পারেন তাহলে জসপ্রীত বুমরার সহযোগী হিসেবে তাকে কিন্তু দেখতে পাওয়া যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
একদম। এবং দুটো মানে আকাশদীপ 6টি উইকেট এবং ফার্স্ট ইনিংসে 4টি উইকেট, সব মিলিয়ে 10টি উইকেট।
সিরাজ
এবং ইংল্যান্ডের মাটিতে যদি ভুল না বলি, এর আগে দীর্ঘদিন আগে চেতন শর্মা তিনিও 10টি উইকেট নিয়েছিলেন।
10টি উইকেট।
আকাশদীপ যে কথা জয়ন্তদা বললেন একদমই তাই, আকাশদীপ এই সাফল্যকে তার দিদির জন্য উৎসর্গ করেছেন এবং তিনি একটা খুব দারুণ কথা বলেছেন যে দিদির মুখে হাসিটা আমি দেখার অপেক্ষায় রইলাম, এবং তার দিদি অবশ্যই আমরাও দ্রুত আরোগ্য কামনা করব। এর পাশাপাশি এবার চলে আসবো লর্ডসের মাটিতে কে হবে লর্ড। যখন আমরা আজকের এই অনুষ্ঠান করছি তার ঠিক একদিন আগে অবশ্যই দাদার জন্মদিন গেছে এবং গোটা kolkata জুড়েই সেই সেলিব্রেট হয়েছে। লর্ডসের মাটিতে কে হবে লর্ড, সেটা কিন্তু 1996 সালে বাংলার সৌরভ গাঙ্গুলি তিনি দেখিয়ে দিয়েছিলেন এবং এই রকম উইকেট, সেই দিনকের উইকেটও কিন্তু জয়ন্তদা একদম আপনি ঠিক কথা বলেছেন, একদম
সেদিনকার উইকেট আইডেন্টিক্যাল ছিল এবং সেই উইকেটে রাহুল দ্রাবিড় এবং সৌরভ গাঙ্গুলি দুজনেই সেঞ্চুরি করেছিলেন।
এই ম্যাচটার আগে সৌরভ গাঙ্গুলিকে দলে নেওয়া নিয়ে কিন্তু অনেক খেলোয়াড়ই আপত্তি জানিয়েছিলেন এবং তারা বলেছিলেন সৌরভ গাঙ্গুলি ঠিকমতো খেলতে পারবেন না, সৌরভকে কেন দলে নেওয়া হচ্ছে।
ঠিক, একদম। এবং ঝামা ঘষে দিয়েছিল।
সৌরভ কিন্তু তাদের মুখে ঝামা ঘষে দিয়েছিলেন
এবং সৌরভকে বলা হয়েছিল, আজকের ইতিহাসের কথা বারবার বলতে হয়, সৌরভকে বলা হয়েছিল কোটার প্লেয়ার।
কোটার
এবং সৌরভের এই জমানায়, মানে আমরা যখন আজকে একদম একদম সৌরভের এই জমানায় মানে 18,500 একটা প্লেয়ারের আন্তর্জাতিক ক্রিকেটের রান, ওয়ানডে এবং টেস্ট মিলিয়ে, সেই সময় 92 থেকে 96 এই 4 বছর মানে নিজেকে নিগড়ে দেওয়া এবং নিজেকে নিগড়ে দেওয়ার পাশাপাশি 96 একটা দারুণ কামব্যাক করা।
এবং মাঝমাঠের প্লেয়ার এই কথা বলা হয়েছিল।
আমাদের আজকে আলোচনা অবশ্যই সৌরভ গাঙ্গুলিরও কিছু প্রসঙ্গ আসবে। জয়ন্তদা, আমি অবশ্যই ভারতীয় ক্রিকেটের বর্তমান অবস্থার কথায় আসবো, কিন্তু সৌরভকে তো আপনি বিভিন্নভাবে খুব কাছ থেকে দেখেছেন, বিভিন্নভাবে কাছ থেকে দেখেছেন, কখনো প্রিন্ট মিডিয়া, কখনো ইলেকট্রনিক্স মিডিয়ায় ওর সাক্ষাৎকার করার সুবাদে। সৌরভ গাঙ্গুলি এখন 2008 সালে অবসরের পর আজকে 2025, অদ্ভুতভাবে ব্যস্ততা কিন্তু কমেনি, ব্যস্ততা বেড়েছে, যেন মানে ঘোড়ায় যেন জিন দিয়ে সৌরভ ছুটছে। একটা সময় এই সৌরভকেই বলা হতো খুব ধীর স্থির, কারোর সাথে কথা বলে না, মুখচোরা মানুষ, কিন্তু আজকের সৌরভ, এটা মনে হয় সম্পূর্ণ ভুল ধারণা ছিল, তাই তো?
হুম হুম আমার প্রথম কথা হচ্ছে, যে ছেলেটা 1992 সালে দল থেকে বাদ হয়ে যায় অস্ট্রেলিয়া ট্যুরে, সেই ছেলেটার যে কামব্যাক সেটা কিন্তু প্রতিজ্ঞায় কঠোর হয়ে না হলে হয় না। আর সৌরভ সম্পর্কে আমি একটা কথা বলতে পারি, সৌরভকে আমি খুব ছোটোবেলা থেকে চিনি। একটা তখন ম্যাচ হতো ক্রীড়া সাংবাদিকদের সঙ্গে সিএবি একাদশের, সেই ম্যাচে সৌরভ খেলতো।
হুম হুম
তার বাবা যেহেতু সিএবির কোষাধ্যক্ষ ছিলেন, পরবর্তী পর্বে তিনি সচিবও হন।
ঠিক।
সৌরভ খেলতো। সেই সময় শৈলেন ঘোষ বলে একজন সিএবির কর্মকর্তা ছিলেন, তিনি 25 রান করতেই তাকে ঘিরে উন্মাদনা শুরু হয়ে গেল, তাকে নোটের মালা পরিয়ে দেওয়া হলো মজা করে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সৌরভকে তখন অস্ফুট কণ্ঠে আমি বলতে শুনেছিলাম, it is not cricket, it is not cricket.
Right.
Sourav কতখানি সিরিয়াস সেটা কিন্তু এই প্রদর্শনী ম্যাচই বোঝা গেছিল।
হুম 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 হুম
আর সৌরভের অনমনীয় জেদ, সৌরভের দলকে পরিচালনা করার ক্ষমতা, সব কিছু মিলে সৌরভ অনন্য ছিলেন, সে বিষয়ে কোনো বলে দেবার অপেক্ষা রাখে না। তবে এবারের অধিনায়ক শুভমন গিলের মধ্যে আমি সৌরভের কিছুটা ছায়া দেখতে পাচ্ছি এবং শুভমন গিলের ফিল্ড প্লেসমেন্টের দিক থেকে, ফিল্ড প্লেসমেন্টের দিক থেকে মোহাম্মদ সিরাজ, একটা ঘটনা আমার মনে আছে, সেকেন্ড টেস্টে এজবাস্টনের মাঠে মোহাম্মদ সিরাজ একজন ফিল্ডারকে চাইছিলেন থার্ড ম্যান অঞ্চলে।
আচ্ছা, মানে কোন দিক থেকে? আচ্ছা, ফিল্ড প্লেসমেন্ট দিক থেকে। হুম
সেই সময় শুভমন গিল অ্যাডামেন্ট হয়ে রইলেন, তিনি বললেন না, ওখানে কোনো ফিল্ডার আমি রাখবো না, আমি অন্য জায়গায় ফিল্ডার রাখবো এবং সেই জায়গায় ক্যাচ আসবে।
হুম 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 আচ্ছা, ঠিক।
প্র্যাকটিক্যালি তাই হলো, ক্যাচটা সেই জায়গায় এলো এবং সেই জায়গায় ব্যাটসম্যান আউট হলেন। এটা কিন্তু শুভমন গিলের চমৎকার সিদ্ধান্ত। সব থেকে বড় কথা, অত্যন্ত ঠান্ডা মাথা, ক্যাপ্টেন কুল ধোনিকে বলা হয়, কিন্তু শুভমনের মাথাটি অত্যন্ত ঠান্ডা এবং শুভমন দল পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করেন।
হুম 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 হুম
আমরা জানি করোনার সময় শুভমন এবং যুবরাজ সিংয়ের বাড়িতে থেকে অভিষেক শর্মার সঙ্গে তিনি প্র্যাকটিস করতেন।
হুম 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 হুম
শুভমনের এই শেষ ইনিংসটাতে যে ডাবল সেঞ্চুরি করতে বা ট্রিপল সেঞ্চুরি করতে না পারাটা, সেই নিয়ে কিন্তু যুবরাজ এবং যোগরাজ খানিকটা সমালোচনা করেছেন।
হুম হুম ঠিক ঠিক ঠিক, না করতে পারাটা।
তারা বলেছেন যে শুভমনের উচিত হয়নি ওই সময় শটটি খেলা।
হুম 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 হুম
আমি জানি না তারা কি বলতে চেয়েছেন, তবে একটা কথা বলতে পারি, শুভমন গিল ভারতীয় ক্রিকেটের এক বিস্ময়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
একদম।
বিশেষ করে রোহিত শর্মা এবং বিরাট কোহলি চলে যাবার পর শুভমনের মনে একটা দ্বিধা এসেছিল যে ভারতীয় দলের নেতৃত্ব করবেন কিনা।
হুম হুম হুম
SMS করে তার মেন্টার কারসান ঘাউড়িকে তিনি জানিয়েছেন আমি পেরেছি, অভিষেক শর্মাকে জানিয়েছেন আমি পেরেছি। তৃতীয় একটি মেসেজ তিনি করেছেন, সেটা সারা তেন্ডুলকারকে কিনা আমরা জানা নেই।
আচ্ছা বেশ, তৃতীয় ম্যাচে সারা তেন্ডুলকারকে কিনা সেটা বলার অপেক্ষা রাখে না। তবে আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে শুভমনের খেলা কিন্তু সারা তেন্ডুলকারকে কিন্তু হাসি মুখ এবং হাততালি দিতে দেখা গেছে। এবং শুভমন গিল অবশ্যই রোহিত কিংবা বিরাটের পরবর্তী সময় একটা অবশ্যই দলের অ্যাসেট, তা বলার অপেক্ষা রাখে না। এবং আরও একটা বিষয়, অদ্ভুতভাবে বিরাট কোহলি এবং শুভমন গিলের মধ্যে একটা অদ্ভুত মিল দেখতে পাওয়া যাচ্ছে। দুজনেই 138 ইনিংস খেলে 16টা সেঞ্চুরি করেছে একদমই, এবং দুজনেই সেম জায়গায় রয়েছে।
ঠিক তাই।
শুভমন গিল আগামী দিনে অবশ্যই বিরাটকে লক্ষ্য করে এগিয়ে যাবে কিনা তা অবশ্যই সময় বলবে, তার কারণ দরকার নিজের প্রতি একদম অধ্যাবসায় এবং সেই ভীষণভাবেই কনসেন্ট্রেশন, খেলার প্রতি কনসেন্ট্রেশন। তার কারণ ক্রিকেটে এরকম আমরা অনেককেই দেখেছি, শুরুটা দারুণ হয়েছে, পরবর্তীকালে হারিয়ে গেছে। বিনোদ কাম্বলির কথাই বলা যেতে পারে, কিন্তু তার ঠিক অপোজিট উদাহরণ অবশ্যই সচিন তেন্ডুলকার। আমি বর্তমান ভারতীয় ক্রিকেটের কথা চলে আসি, তার কারণ এই মুহূর্তে লর্ডসের টেস্টের অপেক্ষায় রয়েছে এবং কে হবে লর্ড, এবং লর্ডসের টেস্ট জেতা ভারতীয় ক্রিকেটের কাছে অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তার কারণ 5 ম্যাচের এই সিরিজ তৃতীয় টেস্ট, এবং সেক্ষেত্রে তাহলে কিন্তু 2-1 এগিয়ে যেতে পারে। একটা বিষয়, দল তো পরিবর্তন হবেই অবশ্যই, জসপ্রীত বুমরা ঢুকছে সেটা বোঝাই যাচ্ছে। এর পাশাপাশি স্পিনিং ট্র্যাক কি, মানে স্পিনার কি একজনই থাকতে পারে বলে মনে হয়?
দেখো, স্পিনার যদি থাকেন তাহলে রবীন্দ্র জাদেজা রয়েছেন এবং সেক্ষেত্রে কুলদীপ যাদবকে নেওয়া হবে কিনা সেটা নির্ভর করবে শেষ মুহূর্তের উইকেট দেখে।
জাডেজা। হুম হুম
তবে একটা কথা বলা যেতে পারে, ভারতীয় দলে পরিবর্তন হচ্ছে। জসপ্রীত বুমরা ওয়ার্কলোড ম্যানেজমেন্ট শেষ করে তিনি মাঠে নামছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ রাখে না। যদিও তার স্ত্রী, যিনি একজন কমেন্টেটর, তিনি বলেছেন যে গণেশন তার নাম, তিনি বলেছেন জসপ্রীত বুমরা খেলবেন কিনা সন্দেহ, কিন্তু আমরা সেটা অস্বীকার করছি।
হুম
জসপ্রীত বুমরা মাঠে নামবেন। অন্ততপক্ষে দুদিনের প্র্যাকটিস দেখে তাই মনে হয়েছে। সোম এবং মঙ্গলবার তারা প্র্যাকটিস করেছে ভারতীয় দল। ভারতীয় দল আজকেও প্র্যাকটিস করছে এবং গতকালের প্র্যাকটিসে শুভমন গিল, KL Rahul, Rishabh Pant এবং যশস্বী জয়সওয়াল অনুশীলন করেননি। তারা টিম বাসে করে বার্মিংহাম থেকে লন্ডনে এসেছেন। আমি জানি যে বার্মিংহামেও আমি খেলা কভার করেছি, লর্ডসেও খেলা কভার করেছি, সুতরাং আমি জানি যে বার্মিংহাম লর্ডসের দূরত্ব এমন কিছু নয়, ট্রেনে আসা যায়, বাসে আসা যায়।
আচ্ছা আচ্ছা,
ভারতীয় দলটি বাসটিকেই প্রেফার করেছে এবং ভারতীয় দল সেখানে এসেছে এবং ভারতীয় দল পূর্ণমাত্রায় তৈরি ইংল্যান্ডের মোকাবিলা করার জন্যে।
বেশ।
এবার আমি চলে আসবো এক এক করে। অবশ্যই আমি আসবো কেএল রাহুলের কথায়, ঋষভ পান্তের কথায়। আমরা আপাতত যে দুটো টেস্ট গেছে তাতে কিন্তু বেশ ভালো ফর্মেই ভারতীয় ব্যাটিং বেশ ভালো ফর্মেই আছে। আমি এক এক করে আসবো, ঋষভ পান্তের কথায় আসবো। বর্তমানে ভারতীয় ক্রিকেটের উইকেট রক্ষক এবং ইতিমধ্যেই তিনি ধোনির রেকর্ডও প্রায় ভেঙে দিয়েছেন সেঞ্চুরির তালিকা থেকে। ঋষভ পান্তের খেলা কেমন দেখলেন? তার কারণ এই ঋষভ পান্তের শট সিলেকশন নিয়ে একটা সময় যেখানে গাভাস্কার বলেছিল স্টুপিড, কিন্তু এরপরে কিন্তু তিনি বলেছেন যে একটা দারুণ ঋষভ পন্থ খেলছে। কেমন দেখলেন ঋষভ পান্তকে?
দেখো, ঋষভ পন্থ সম্পর্কে একটা কথাই বলা যেতে পারে, ফিনিক্স পাখির গল্প আমরা শুনেছিলাম যে ভগ্নস্তূপের মধ্যে থেকেও জীবন ফিরে পেয়েছিল ঋষভ পন্থ। যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তাতে ঋষভ পন্থের মারা যাওয়ার কথা। ঋষভ পন্থ সেখান থেকে ফিরে এসে আবার ভারতীয় টেস্ট দলের উইকেট কিপিং করছেন, এটাই সব থেকে বড় কথা। ঋষভ পন্থের শট সিলেকশন নিয়ে কিঞ্চিত কথা রয়েছে। ঋষভ পন্থ একটা সেঞ্চুরি বা হাফ সেঞ্চুরি করে ডিগবাজি খান, সামারসল্ট দেন, সেটি খুব একটা বাঞ্ছনীয় নয়, ক্রিকেটের ক্ষেত্রে সেটা বাঞ্ছনীয় নয়।
ডিগবাজি খেয়েছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঞ্ছনীয় নয়।
কিন্তু তা সত্ত্বেও ঋষভ পন্থ যেভাবে ব্যাটিং করেন, কেয়ারফ্রি মানসিকতা, এই কেয়ারফ্রি মানসিকতার একটা দরকার রয়েছে। কিন্তু মনে রাখতে হবে টেস্ট ম্যাচটা ওয়ান ডে ম্যাচ নয়, আইপিএলও নয়।
ঠিক
সেখানে শট সিলেকশনে আরেকটু সচেতন হওয়া দরকার, যেটা গাভাস্কার বলেছেন, আমার মনে হয় সঠিকই বলেছেন। শট সিলেকশনের ক্ষেত্রে খানিকটা ঋষভ পন্থ ফ্ল্যামবয়েন্সি দেখান, যেটা কোনো মতেই বাঞ্ছনীয় নয়। তবে আশা করা যায় ঋষভ পন্থের বয়স কম, তিনি যত দ্রুত পরিণত হবেন এই টেস্টটি হয়তো তাকে অন্য ভূমিকায় দেখতে পাওয়া যাবে।
ঠিক। ঋষভ পান্তের ক্ষেত্রে এই শর্ট সিলেকশনের ক্ষেত্রে কিংবা সেঞ্চুরি করবার পর তার উচ্ছ্বাসের যে বহিঃপ্রকাশ, সেটা ডিগবাজি খাওয়ার ক্ষেত্রেও কিন্তু যে বিষয়টা উঠে আসছে সেদিকে যতই বয়স বাড়বে, যতই তার অভিজ্ঞতা বাড়বে, অবশ্যই সেই খেলার ক্ষেত্রে তার পরিণত ছাপ আসবে। কেএল রাহুলের কথায় আসবো এবং এর পাশাপাশি অবশ্যই আসবো যশস্বী জয়সওয়ালের কথায়। কেএল রাহুল বারবারই কিন্তু নিজেকে প্রমাণ করে চলেছেন, ঠান্ডা মাথার প্লেয়ার, শর্ট সিলেকশনও খুব সুন্দর। কেএল রাহুলের খেলা কেমন দেখলেন এখনো পর্যন্ত দুটো টেস্টে?
দেখো, কেএল রাহুল এমন একজন খেলোয়াড় যে ইউটিলিটি প্লেয়ার, যখন তাকে নামাও, ওয়ান ওপেনিংয়ে নামাও কিংবা টু ডাউন থ্রি ডাউনে নামাও, সে কিন্তু কিছু রান দিয়ে দেবেই। সুতরাং কেএল রাহুল সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। কেএল রাহুল বিশেষ করে এজবাস্টনের দ্বিতীয় ইনিংসে যেভাবে ব্যাট করেছেন, দায়িত্ব নিয়ে, দায়িত্ব সচেতনতার পরিচয় দিয়েছেন, এটা কিন্তু অত্যন্ত ভালো ব্যাপার। এবং কেএল রাহুলের খেলার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কেএল রাহুল যে শটগুলি মারেন সেগুলো নিশ্চিত হয়ে মারেন, অর্থাৎ তিনি যখন ছক্কা মারেন সেটা ছয় যাবেই সেইভাবে মারেন।
হুম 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 হুম
সুতরাং তার মধ্যে কোনো কেয়ারফ্রি অ্যাটিটিউড নেই। সুতরাং কেএল রাহুল দক্ষিণী খেলোয়াড়রা যেমন হন ঠিক সেরকমভাবেই ক্রিকেট খেলেন, সেইভাবেই ক্রিকেটটাকে দেখেন। অর্থাৎ কেএল রাহুল একদিকে সাবধানী, অন্যদিকে তার মারের মধ্যে বৈচিত্র্য রয়েছে।
ঠিক। লর্ডসের কথা যখন হচ্ছে তখন আমি লর্ডসের মাঠ নিয়ে চলে আসবো, পিচ নিয়ে একটুখানি কথা বলবো। লর্ডসের পিচে ভারতীয়রা বারবারই সফল হয়েছেন এবং লর্ডস মানেই তো ন্যাটওয়েস্টের সেই দারুণ ফাইনালের কথা চলে আসছে, যেখানে ব্যালকনিতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের জার্সি ওড়ানোর সেই ছবি একেবারে ভারতীয়দের ক্রিকেটের একেবারে মনে গেঁথে থাকবে যতদিন ভারতীয় ক্রিকেট থাকবে।
হুম হুম
লর্ডসের মাটিতে সফল ভারত হয়েছে, ব্যর্থ হতে পারে ইংল্যান্ডেরও একদম চেনা পিচ বলা যেতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে ইংল্যান্ডেরও বোলিং লাইন আপ যথেষ্টই স্ট্রং, সেক্ষেত্রে কি মনে হচ্ছে তুল্যমূল্য বিচারে টস জিতে কি হতে পারে?
দেখো, আমি লর্ডসের মাঠে খেলা দেখেছি, লর্ডসের মাঠে আমি গেছি এবং লর্ডস মাঠে আমি উল্লেখযোগ্যভাবে বলতে পারি যে লর্ডসের উইকেটটা এমনই যে ম্যাচের দিন সকালবেলা দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত।
টসটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
তবে টসে জিতে ব্যাটিং করাই উচিত আমার মনে হয়। এক্ষেত্রে ব্যাটসম্যানদের অনুকূল যদিও নয়, কিন্তু লর্ডসের মাঠে ভারতীয় দল যে অনুকূল পরিস্থিতি যেটা থাকবে সেটাকে খানিকটা প্রতিকূল করে নেওয়ার ব্যাপারটা ইংল্যান্ডের খেলোয়াড়দের জন্যে ভারত করতে পারবে এরকমটা অনুমান করা যেতে পারে। তবে ভারতের উচিত হবে টসে জিতে প্রথমে ব্যাট করে বড় রান ইনিংস চাপিয়ে দেয় ইংল্যান্ডের উপর, যেমন তারা এজবাস্টনে করেছে।
ঠিক। তবে ইতিমধ্যেই কোচ গৌতম গম্ভীর, তার কাছেও একটা অগ্নিপরীক্ষা। তার কারণ কোচ গৌতম গম্ভীরের ক্ষেত্রে কিন্তু আপাতত দৃষ্টিতে কিন্তু টেস্ট রেকর্ড সেরকম আশানুরূপ নয়। তবে দ্বিতীয় টেস্ট জেতার পর কিন্তু গম্ভীর কিন্তু উঠে পড়ে লাগছে তার রেকর্ডটাকেও ভালো করবার জন্য। তার কারণ আপাতত যদি আমি ভুল না বলি 8টিতে 3টিতে জয়, 5টিতে পরাজয়।
নিঃসন্দেহে তাই। এবং সবথেকে বড় কথা, গৌতম গম্ভীর এখনও পর্যন্ত নিজের যোগ্যতার পরিচয় দিতে পারেনি, বিশেষ করে টেস্টে। সুতরাং এই টেস্টটা লর্ডস টেস্টে জেতাটা তার কাছে খুব উল্লেখযোগ্য এবং লর্ডস টেস্ট একটা অন্যরকম মাত্রা জোগাড় করে, কারণ ক্রিকেটে বলা হয় লর্ডস হচ্ছে পবিত্র তীর্থভূমি এবং ইংল্যান্ডের খেলোয়াড়রা লর্ডস মাঠ সম্পর্কে সড়গড় এবং ওয়েদারটা কিন্তু লর্ডসে যেরকম থাকে, এই কখনো মেঘ কখনো রোদ্দুর এরকম একটা ভাব থাকে।
ক্রিকেটের মক্কা। হুম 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 হুম
সুতরাং ভারতীয় দলকে সেই কথা মাথায় রেখেও খেলতে হবে। সুতরাং লর্ডসে কে হবেন লর্ড, এই কথাটা আমরা বলছি বটে, কিন্তু কে লর্ড হবেন কেউ বলতে পারে না।
হুম
কোনো বোলার হবেন না কোনো ব্যাটার হবেন সে সম্পর্কে কোনো আগাম কিছু বলা শক্ত।
একদম। তবে আপনারা কি মনে করছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কারণ নিশ্চিত আপনারা অবশ্যই কাল নজর রাখবেন লর্ডসের মাটিতে কে হবে লর্ড। এই অনুষ্ঠান দেখার পর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা বাংলার পালস টিভির ফেসবুকে গিয়ে ইনবক্সে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং কে হবেন লর্ড আপনারা ব্যাখ্যাও দিতে পারেন। তার কারণ আপনাদের যেভাবে আমরা সহযোগিতা পাই বিশেষ করে খেলার মাঠের ক্ষেত্রে, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
রাহুল, আমরা কিন্তু ইংল্যান্ডের খেলোয়াড়দের কথা বললাম না, বেন স্টোকস এবং হ্যারি ব্রুক এই দুজন যে আছেন, এ দুজনে কিন্তু যে কোনো সময় ঘটনা ঘটাতে পারেন।
একদম অসাধারণ,
জ্যামি স্মিথও আছেন। সুতরাং আমার মনে হয় ইংল্যান্ডের খেলোয়াড়দের ব্যাটিং লাইন আপটা অত্যন্ত গভীর।
অত্যন্ত স্ট্রং,
তারা এজবাস্টনে ফেল করেছে মানে এই নয় যে তারা লর্ডসের মাঠেও ফেল করবে, এবং ইংল্যান্ডের বোলিং আক্রমণও কিন্তু খুব খারাপ নয়। সুতরাং ভারতীয় ব্যাটারদের কপালে একটু একটু দুর্ভোগ যে আছে সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না।
যথেষ্ট ভালো। আপনি এটা মনে করছেন যে
আমার মনে হচ্ছে যে ইংল্যান্ডে যে উইকেট হবে, স্যাঁতস্যাঁতে উইকেট, সেই স্যাঁতস্যাঁতে উইকেটের অ্যাডভান্টেজ ইংল্যান্ডের খেলোয়াড়রা বেশি পাবেন যেটা ভারতীয় খেলোয়াড়দের থেকে।
ঘরের মাঠের হিসাবে?
হ্যাঁ,
ঠিক। আবার যখন আমি লর্ডসের কথা বলছি তখন চলুন আবারও একটুখানি পিছিয়ে যাওয়ার সময় আছে বই কি। 1996, যেখান থেকে কিন্তু অবশ্যই সৌরভ গাঙ্গুলি এবং রাহুল দ্রাবিড়ের কথা চলে আসতেই হয়। সেই সময় ভারতীয় ক্রিকেট একটা অদ্ভুত টালমাটালের মধ্যে দিয়ে যাচ্ছিল। একদিকে সিধু গেছে, আজহারের সঙ্গে সিধুর বনিবনা হবে না, সিধু চলে আসে এবং সৌরভ গাঙ্গুলিকে ডেকে নেওয়া এবং তারপরে সৌরভকে খেলানো হবে কিনা সেটাও, এবং সৌরভ গাঙ্গুলিকে অদ্ভুতভাবে সেই সময় সম্বরণ বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে সৌরভ গাঙ্গুলিকে ঢুকিয়েছিলেন,
এবং সম্বরণ বন্দ্যোপাধ্যায় প্লেয়ার বলে সৌরভ চিহ্নিত হয়ে গিয়েছিলেন।
একদম কোটার প্লেয়ার বলে চিহ্নিত হয়ে গেছিলেন। এবং এই আলোচনায় মনে পড়ছে সম্বরণকে সেই দিনকে, আমি যদি ভুল না বলি, সন্দীপ পাতিল বলেছিলেন যে সৌরভকে তুমি ঢুকিয়েই ছাড়লে রসগোল্লা খাওয়াবে। তার উত্তরে সম্বরণ বলেছিল, আমি তোমাদের মতো হয়তো এত বড় লোক নেই, আগে ছেলেটাকে খেলতে দাও।
ঠিক তাই, ঠিক তাই।
একদমই তাই, আমরা যখন ক্রিকেট নিয়ে কথা হয়, এবং সেই কি অদ্ভুত ব্যাপার ভাবুন, সেই সৌরভ যখন সফল হয়েছে কেউ এক কথা বলতে ছাড়েননি সেই সময়। হর্ষা ভোগলে থেকে, রবি শাস্ত্রী থেকে, সন্দীপ পাতিল থেকে, কিরণ মোড়ে থেকে, আমি পরপর, ইভেন গাভাস্কারও।
সবাই সৌরভের বিরুদ্ধে ছিলেন, এ বিষয়ে কোনো বলে রাখে না।
ঠিক কথা।
এবং সৌরভ পাশার দানকে সম্পূর্ণ উল্টো মুখে পরিচালিত করে সেঞ্চুরি করেছিলেন।
এবং তাই জন্যই মনে হয় 2008 সালে বেঙ্গালুরুতে টেস্টে অবসর নেওয়ার পর, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর তিনি একটা কথা বলেছিলেন, এবার হয়তো রাতে ভালো করে ঘুমাতে পারবো। একটা অদ্ভুত 12 বছরের তার ক্রিকেটীয় কেরিয়ারে শান্তিতে কোনো কিছুই আসেনি, সবটাই কিন্তু তাকে প্রতিনিয়ত প্রমাণ করতে হয়েছে। কিন্তু আজকের আমরা অনুষ্ঠানে বসার আগেই বারবার চলে আসছিল, যখন এই ক্রিকেট নিয়ে, ভারতীয় ক্রিকেট নিয়ে কথা হবে তখন সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা হবেই হবে। 96 থেকে, মাথায় রাখবেন, 96 থেকে 2000 পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায় ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছিল, সচিনকে মাথায় রেখেও বলছি।
একদম তাই। এবং সব থেকে বড় কথা, লর্ডসের টেস্ট ম্যাচ নিয়ে সৌরভ একটা বক্তব্য রেখেছেন। সৌরভ বলেছেন যে লর্ডসের মাঠে কে জিতবে তা নির্ভর করবে টসের ওপরে। তিনি টসটাকে খুব গুরুত্ব দিচ্ছেন এবং বলেছেন টসে যারা জিতবে তাদের অ্যাডভান্টেজ থাকবে, বিষয় বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। সুতরাং আরেকটা কথা তিনি বলেছেন ভারতীয় ব্যাটারদের অগ্নি পরীক্ষা, কারণ এ পর্যন্ত তারা যে দুটো ম্যাচ পেয়েছে এজবাস্টন এবং লিডসে, সেখানে পাটা উইকেট পেয়েছে।
ঠিক, পাটা উইকেট পেয়েছে।
শুভমন গিল রান করেছেন, নিঃসন্দেহে ভালো রান করেছেন এবং তিনি বিশ্ব রেকর্ডের সম্মুখীন হতে চলেছেন। কিন্তু শুভমন গিল লর্ডসের মাঠে কতটা সার্থক হবেন তার উপর নির্ভর করছে তার অগ্নি পরীক্ষা, এবং সেই অগ্নি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হবেন আমরা সবাই চাই, রাহুলও নিশ্চয়ই চায়।
একদম
এবং আমরা চাইব যে শুভমন গিল অবশ্যই ভারতীয় দলের একটা নতুন মাইলস্টোন বা মাইল ফলক তৈরি করুক।
একদম তাই। আর এই শুভেচ্ছা, এই আশা নিয়ে আমরা অবশ্যই এখানে শেষ করব। তবে লর্ডসের মাটিতে কে হবে লর্ড তা অবশ্যই সময় বলবে। আগামী 5 দিন অবশ্যই আমাদেরও নজর থাকবে, আমরাও কিন্তু বারে বারে বিশ্লেষণে চলে আসব। কিন্তু যখন লর্ডসের কথা হচ্ছে, ভারতের ক্রিকেটের কথা হচ্ছে, তখন ঠিক একদিন আগেই বাংলার মহারাজ, ক্রিকেটের মহারাজ, ভারতীয় ক্রিকেটের মহারাজ, তিনি ঠিক 53 বছরে পা দিয়েছেন। আমি একটু তার কথা আসবো। আপনার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে সৌরভের দেখা হয়, কিছুদিন আগেও পাঁচতারা হোটেলে এক বই প্রকাশ অনুষ্ঠানে দেখা হয়েছিল, কিছু কি কথা হলো?
হুম হুম দেখো, সেদিন আমি সৌরভকে জিজ্ঞেস করেছিলাম, সৌরভ ফুটবল প্রীতি আছে এবং ফুটবলার প্রশান্ত ব্যানার্জির বই উদ্বোধন করতে গেছিলেন।
রাইট,
আমি তখন সৌরভকে জিজ্ঞেস করেছিলাম যে ফুটবলার না ক্রিকেটার না হলে আমরা কি ফুটবলার সৌরভকে পেতাম? সৌরভ তার উত্তরে হেসে আমায় বলেছিল, এখন আর বলে কি হবে, এখন তো আমার বয়স অনেকখানি হয়ে গেছে, এখন কি আর আমি ফুটবল খেলতে পারবো?
হ্যাঁ,
অর্থাৎ সৌরভের একটা প্রচ্ছন্ন কোথাও ফুটবলের প্রতি ভালোবাসা রয়েছে, সে কথা প্রমাণ হয়ে গেছে। সৌরভ গঙ্গোপাধ্যায় এমন একজন ক্রিকেটার যার কথা যত কম বলা যায় তত ভালো, বেশি বলতে গেলে অনেক সারা রাত কাভার হয়ে যাবে।
সারা রাত খাওয়া হয়ে যাবে। এবং আপনি দীর্ঘদিন মানে থেকেছেন,
সৌরভের সঙ্গ করেছি, সুতরাং আমরা সৌরভ সম্পর্কে জানি এবং সৌরভকে জানি। সৌরভের আদর্শ অনুপ্রাণিত হয়ে যদি কালকে লর্ডসের মাঠে ভারতীয় ক্রিকেট দল খেলতে পারে, সেটা হবে সব থেকে বড় কথা। কারণ সৌরভের একটা মানসিকতা ছিল, নাছোড় মানসিকতা।
রাইট,
শ্রীলঙ্কা এশীয় কাপে আমার মনে আছে, তাজ সমুদ্র হোটেলে আমি ছিলাম, সৌরভও সেখানে ছিলেন ভারতীয় দলকে নিয়ে।
ঠিক,
সেইখানে একটা জিনিস দেখেছিলাম, ছোট খেলোয়াড়দের অর্থাৎ জুনিয়র প্লেয়ারদের কীভাবে নার্স করছেন সৌরভ।
হুম,
হরভজন সিংকে নার্স করেছিলেন যুবরাজ সিংকে, এবং তিনি তার দলের খেলোয়াড়দের ভালো মন্দ সব জিনিসটা দেখতেন। এবং সবথেকে বড় কথা, সৌরভ গাঙ্গুলি এমন একজন খেলোয়াড় যিনি কিন্তু দলের জন্য ভাবতেন এবং নাছোড় মানসিকতা, দল হারবে সেটা তিনি কোনো মতেই মেনে নিতে পারতেন না।
ঠিক,
তিনি দাঁত দিয়ে ঠোঁট এই নখটা কামড়াতেন এবং নখটা কামড়াতে কামড়াতে খেলা দেখতেন, এবং তিনি কোনো সময় দল হারবে এটা মানতে পারতেন না। আমি আশা করি ভারতীয় দলও হারবে না এমন একটা মানসিকতা নিয়ে কালকে মাঠে নামবে।
একদম তাই। আমরা এই শুভেচ্ছাই থাকবে এবং আবারও বলবো সৌরভ গঙ্গোপাধ্যায়কে অবশ্যই বিলেটেড হ্যাপি বার্থডে। তার কারণে একদিন পর আমরা এই অনুষ্ঠান করছি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে লর্ডসের খেলা এবং তার সঙ্গে প্রাসঙ্গিকভাবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা আমরা তুলে ধরলাম। আপনারা অবশ্যই আমাদের এই আলোচনায় নজর রাখবেন, তার কারণ আপনাদের নজর রাখতেই হবে। এবং এই প্রসঙ্গে অবশ্য বলে দেওয়া ভালো, গতকাল 8ই জুলাই অবশ্যই ভারতীয় ক্রিকেটের তো একটা দারুণ দিন ছিল, সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। ইতিমধ্যে বাংলার ফুটবলকেও, যেহেতু আমরা খেলার প্রসঙ্গ থাকছে, হালকা করে আমরা ছুঁয়ে যাচ্ছি, বাংলার ফুটবলেরও বাংলার আইপিএল শুরু হয়ে গেছে। kolkata র এক পাঁচতারা হোটেলে আইএফএ এবং স্ট্রাচি গ্রুপের যৌথ সৌজন্যে অবশ্যই হাত ধরা জি স্পোর্টস এগিয়েছে, বিএসএল শুরু হচ্ছে। ফুটবল ক্রিকেট একদম পাশাপাশি কালকেরও কিন্তু সেই 8ই জুলাই বেছে নেওয়া হয়েছে সেই দিন। আর 8ই জুলাই আবার আরেকজনেরও জন্মদিন ছিল, জ্যোতি বসু।
জ্যোতি বসু।
আমরা সব কিছুই আজকে নিয়ে এলাম। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের মাথায় লর্ডসের মাটিতে কে হবে লর্ড, আমরা এই নিয়েই শেষ করলাম আজকে আলোচনা। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য।